লোকে বলতো, তুই তো হাবিলদার, জীবনে কি বার করতে পারবি? ছোট চাকরি বলে অপমান করত। এমনকি হাবিলদারের চাকরির জন্যেই ভালোবাসার মানুষও ছেড়ে চলে গিয়েছে। হ্যাঁ, আজ সেই ছেলেটাই পশ্চিমবঙ্গ পুলিশের sub inspector. Success is the best revenge, এই মন্ত্রটাই হয়তো আজ তাকে পৌঁছে দিয়েছে সফলতার মঞ্চে পুলিশ অফিসার হিসেবে। তুই তো হাবিলদার, এত ভাব কেন? এতে কি বা ভবিষ্যৎ আছে? এই চাকরিতে কি সারা জীবন কাটিয়ে দিবি? এই সমস্ত প্রতিটা অপমানের শব্দ যেন তীক্ষ্ণ বর্ষার মতো বুকে বিঁধত তার মনে। কিন্তু মনিরুল থামেনি। The Cob Untold আজ আপনাদের শোনাবে এমন এক সাধারণ ছেলের গল্প, যার গল্প বড় বড় মোটিভেশনাল সিনেমাকেও হার মানাবে। সে তার লড়াইয়ে শুধু নিজেই জয়ী হয়েছে তেমনটা নয়, তার সাথে তার মা বাবার স্বপ্ন পূরণ করেছে। ছেলেটির নাম মনিরুল ইসলাম, বাড়ি মালদা জেলার ছোট্ট গ্রাম পুখুরিয়াতে। বাবা ছিলেন আসাম রাইফেলসের কর্মী, তাই বাবাকে দেখেই মনিরুলের ছোটবেলা থেকেই এই দেশের জন্য কিছু করার ইচ্ছে তৈরি হয়। কিন্তু সুযোগ তো আর সহজে আসে না জীবনে। দু হাজার আঠেরো সালে গ্রাজুয়েশন শেষ করে দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে চাকরি হয় ছেলেটার। আর মনিরুলের গল্পটা শুরু হয় ঠিক সেখান থেকেই। এখন সরকারি চাকরি মানেই গর্ব, অথচ আশেপাশের মানুষ যেন সেটাও মানতে নারাজ। বন্ধুদের ব্যঙ্গ, প্রতিবেশীদের কটাক্ষ, এমনকি প্রেমিকাও মুখ ফিরিয়ে নিয়েছিল। একদিন যাকে নিয়ে স্বপ্ন দেখত সুখের জীবন গড়ার, সেও তার এই স্বপ্নকে এক নিমেষেই ভেঙে দিয়ে চলে যায়। অপবাদ দিয়েছিল, তুই কি সারা জীবন কনস্টেবলই থাকবি? তারপরে মনিরুলের মনের মধ্যে ক্ষোভ জমতে শুরু করে। কিন্তু সেই ক্ষোভ কিন্তু নিজেকে কিংবা ওই মেয়েটিকে ধ্বংস করার জন্য নয়, বরং তৈরি করে এক নতুন প্রতিজ্ঞা। হ্যাঁ, নিজেকে এবারে প্রমাণ করতেই হবে, নিজেকে আরো বড় করে দেখতে হবে। কিন্তু কিভাবে সম্ভব হবে তা? কনস্টেবলের বারো ঘন্টা ডিউটির পর শরীর ভেঙে পড়তো, তবুও রোজ রাতে পড়তে বসত ছেলেটা। অন্যরা যখন বিশ্রাম করত, গল্প করত, জীবন উপভোগ করত, তখন এই ছেলেটা ক্লান্ত শরীর নিয়ে বইয়ের পাতা উল্টাতো। হ্যাঁ, সকলের মতো বড্ড ক্লান্তি আসতো ঠিকই তারও, কিন্তু হাল ছাড়েনি। রাত গভীর হলে সবাই যখন ঘুমিয়ে পড়তো, তখন সে মনে মনে নিজেকে বোঝাতো, এভাবে চললে তো সারা জীবন এখানেই পড়ে থাকতে হবে। প্রথম দিকটায় পড়াশোনার জন্য সময় বের করা বেশ কঠিন হয়েই দাঁড়ায়। পুলিশের ডিউটি তো সাধারণ চাকরির মতো নয়, সেখানে বিশ্রামের সুযোগটা বড্ড কম। কিন্তু ওই ইচ্ছে থাকলে মানুষ বোধহয় সবটা করতে পারে, আর তারই জলজ্যান্ত প্রমাণ মনিরুল। ডিউটির আগে, ডিউটির পর, লাঞ্চ ব্রেকের সময় যখন যতটা সুযোগ পাওয়া যেত সে বই খুলে বসে পড়ত। শুধু লক্ষ্য ওই একটাই ছিল ছেলেটার, বড় কিছু করতে হবে। যারা একদিন তাকে ব্যঙ্গ করেছে, কাজ দিয়েই তাদের সপাটে জবাবটা দিতে হবে।
এভাবেই একদিন সে সফল হলো, পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের পরীক্ষায় উত্তীর্ণ হলো, আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরের পদে জয়েন করলো মনিরুল। যে মানুষগুলো একটা সময় ব্যঙ্গ করত তারাই আজ প্রশংসায় ভাসায়, যে বন্ধুরা হাসাহাসি করত তারাই এখন বলে ও পারলে আমরাও পারবো। সেই প্রেমিকা এক সময় ছেড়ে চলে গিয়েছিল যে, সে হয়তো আজ কোথাও আফসোস করে। কিন্তু মনিরুলের মাথায় এখন চিন্তা একটাই, এখানেই শেষ নয়, এই জার্নিটা আরো বড় কিছু পাওয়ার জন্যে। মনিরুল যখন কনস্টেবল ছিল তখন তার বাবা বলতেন, এই চাকরিটা একটা ধাপ মাত্র, তুই আরো বড় কিছু করবি। আর সেই বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছিল মনিরুলের। প্রতিদিন ডিউটি করে এসে বই খুলে বসত, ঘুম কম ছিল, বিশ্রাম ছিল না, বিনোদন তো দূরের কথা, কেউ পাশেই ছিল না, শুধু একটা স্বপ্ন ছিল তার। কখনো রাত দুটো অবধি, কখনো ভোর পাঁচটা অবধি চলতো সেই লড়াই। আর তারপর সেদিন যখন সাব ইন্সপেক্টরের পরীক্ষার ফলাফল বেরোলো, চোখের সামনে ভেসে উঠেছিল তার মা বাবার মুখগুলো। তারা গর্বিত, ছেলের সাফল্যে আনন্দে কেঁদে ফেলেছিলেন তারা। গ্রামের লোকেরা যারা একটা সময় তির্যক মন্তব্য করত, এখন তারাই বলে, ছেলেটা আমাদের গর্ব। আসলে মনিরুলের এই লড়াই প্রমাণ করে দেয়, জীবনে বড় কিছু অর্জন করতে চাইলে অপমানিত হওয়া কিংবা আঘাত পাওয়াটাও বোধহয় জরুরি। হয়তো এই আঘাতগুলো মানুষকে আরো খানিকটা শক্ত করে, মানুষকে আরো লড়াকু করে তোলে। আশেপাশের মানুষের করা প্রতিটা তির্যক মন্তব্য একটা পজিটিভ এনার্জি হয়ে লড়াইয়ের ময়দানে বোধহয় টিকিয়ে রাখতে সাহায্য করে মানুষকে। হ্যাঁ, তার সাথে পড়াশোনা, অধ্যাবসায় চেষ্টা তো রয়েইছে। মনিরুল এখন শুধু একজন সাব ইন্সপেক্টরই নয়, সে বহু মানুষের অনুপ্রেরণা। মনিরুল প্রমাণ করেছে, কেউ ছেড়ে গেলে জীবন কারো জন্য থেমে থাকে না। যারা একবার বা একাধিকবার প্রিয়জনদের বা কাছের কারো কাছে অপমানিত হয়ে নিজেকেই শেষ করে দিতে চাইছে, তাদের কাছে অনুরোধ, একবার মনিরুলকে দেখো, উত্তরটা ঠিক পেয়ে যাবে। The Cob Untold-এর পক্ষ থেকে মনিরুলের পরবর্তী জীবনের জন্য রইল অনেক শুভেচ্ছা। তোমার আগামী জীবন আরও সাফল্যে ভরে উঠুক, সেই কামনাই করি আমরা।